বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের বিষয় চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা প্রশ্নপত্রটি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক নম্বরে আমাদের রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী। এক নম্বরে রয়েছে দশটি সঠিক উত্তর বা বহু নির্বাচনী প্রশ্ন, আপনারা দেখে নিন। এবং এর সঙ্গে আমরা এখানে দেখতে পাবো আমাদের তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। এখানে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের তিন নম্বর, এদিকে আমাদের চার নম্বর রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের এখানে এক নম্বরে কিন্তু আরেকটি অংশ বা আরও কিছু অংশ এখানে আমাদের দেওয়া রয়েছে, এ বিষয়ে একটু দেখে নিন। এবং আমাদের এখানে রয়েছে দুই নম্বর, দুই নম্বরে আমাদের শূন্যস্থান পূরণ রয়েছে। এবং এখানে আমাদের যা রয়েছে সেটি হলো আমাদের নিচের প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, যে কোনো দশটি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নপত্র প্রশ্নের এই বিষয়গুলো ক থেকে একদম ঠ পর্যন্ত। আচ্ছা, এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছয় নম্বরে নিচের প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো চারটি, চারটির জন্য এখানে আমাদের বেশ কয়েকটি অপশন দেওয়া রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি সেটি হলো ক, খ, গ, ঘ, ঙ এবং চ পর্যন্ত রয়েছে। আশা করছি আপনারা সুন্দরভাবে দেখেছেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম আপনাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের এই আলোচনা, সেটি হলো বাংলাদেশের বিশ্ব পরিচয় এই প্রশ্নপত্রটি সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। ধন্যবাদ।